আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ এত সুন্দর দেখতে, প্রকৃতি সবুজ আর সবুজ প্রকৃতি, চারিদিকে সবুজের সমারোহ। তো খুবই সুন্দর লাগছিল, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, একটু একটু করে আমি নিচ্ছিলাম। মাঝপথে একটু বৃষ্টি নেমে এসেছিল হালকা হালকা, তো বাতাসে ঠান্ডা ওয়েদার ভালোই লাগছিল। আসলে সবুজ প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, সবুজ দেখলে মনে শান্তি লাগে, প্রশান্তি এসে যায়। সবুজের মাঝে বসে থাকলেও খুব তৃপ্তি লাগে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আস্তে আস্তে করে চলে আসলাম যমুনা সেতুর ওপরে। তো যমুনা সেতুতে এক পাশে পানি শুকিয়ে গিয়েছে, বালি চর করেছে, আর এক পাশে শুধু পানি আর পানি, যেদিকে তাকাই শুধু পানি আর পানি। তো আমার জীবনের স্বপ্ন ছিল কখনো আমি যমুনা সেতুতে দাঁড়িয়ে ছবি উঠাবো। আসলে এই আশাটা মনে হয় কখনোই পূরণ হবে না, কারণ এখানে তো দাঁড়াতে দেয় না। তো এত সুন্দর লাগছিল দেখতে। ফাইনালি চলে আসলাম, এটা আমি ফুড ভিলেজ, আস্তে আস্তে করে তারপরে চলে আসলাম আমার প্রাণের শহর বগুড়া, সাতমাথা মোড়। তো আসলে রিক্সার জন্য করে আমি সুন্দরভাবে কিছুই দেখাতে পারলাম না। তো সাতমাথাটা আমার কাছে খুবই একটা ফেভারিট জায়গা, আমার কাছে খুবই ভালো লাগে, আমার প্রাণের শহর। তো ফাইনালি মিষ্টি কিনবো, এই পাশে আকবরিয়া আর এক পাশে আছে এশিয়া। তো আমি এশিয়া থেকেই মিষ্টি নেব, এশিয়ার মিষ্টি আমার কাছে ফেভারিট লাগে, খুবই ভালো লাগে। তো এত জ্যাম জট রিক্সা, ঢাকা শহরের সেই জ্যামটা মনে হয় আমি বগুড়া সাতমাথাতে খুঁজে পাই, কারণ সারা রাস্তা আসার পরে দেখলাম যে এখানে প্রচণ্ড আকারের জ্যাম, এত জ্যাম যে আমি একটা ভালোভাবে ভিডিও করতে পারছি না। ফাইনালি চলে এসেছি আমার প্রাণের শহর বগুড়াতে।
পানি
রাস্তাঘাট এত সুন্দর, কি বলবো আর। বগুড়া পা দিলেই মনে হয় শান্তি লাগে আমার। এটা আমাদের মমইন ফাইভ স্টার হোটেল, আমার বাসা থেকে একটু কাছেই এটা। তো ফাইনালি বাড়িতে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। রাতের একটু একটু করে দৃশ্য দেখালাম, এতটা সুন্দর আসেনি ক্লিয়ার, কারণ গাড়ি থেকে এতটা সুন্দরভাবে ভিডিও করা যায় না। আল্লাহ হাফেজ।